আসসালামু আলাইকুম। Depression বা একাকীত্ব। বাস্তবে Depression বলে কিছু নেই, সবটাই শয়তানের ধোঁকা। আপনারা যারা ডিপ্রেশনে ভোগেন প্রত্যেকেই ইবলিশ শয়তান দ্বারা পরিচালিত। যারা মহান আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়, মূলত তারাই ডিপ্রেশনে ভোগেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্র যখন কুরাইশদের অবরোধ করল, তখন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর গোত্রের শিশুদের 2.5 বছর তীব্র কষ্টে থাকতে হয়েছিল। এমনকি খিদার তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশী ক্রীতদাস। ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমির রোদে ফেলে রাখা হতো। তার গায়ে চর্বি গলে যেত, তারপরেও তার মুখে লেগে থাকত প্রশান্তি। রোদের তেজ তার কালিমার তেজের কাছে পরাজিত হতো। ইমাম ইবনু তাইমিয়া তার জীবনে 8 বছর জেল খেটেছেন, জেলেই মৃত্যুবরণ করেছেন। অথচ তিনি কি বলেছিলেন জানেন? বলেছিলেন, দুনিয়াতেও একটা জান্নাত আছে, আমি আমার হৃদয়ে সে জান্নাতের খোঁজ পেয়েছি। গান শোনা, মুভি দেখা, ইমোশনাল বই পড়া বা মানুষের সাথে আড্ডা দিয়েই যদি Depression থেকে মুক্তি পাওয়া যেত, তাহলে গান গাওয়া সঙ্গীত শিল্পী, সিনেমার অভিনেতা, সেলিব্রিটিরা বাস্তব জীবনে Depression থেকে মুক্ত নয় কেন? আল্লাহ তাআলা ইসলাম, ইমান আর Depression এক অন্তরের সঙ্গে একসঙ্গে থাকতে পারে না। যদি আপনার মনে বিন্দুমাত্র Depression থাকে, তার মানে আপনার হৃদয়ে আল্লাহ তাআলা নাই, বরং এখানে শয়তানে বাসা বেঁধেছে। যারা ডিপ্রেশনে পড়ে বা আত্মহত্যা করে, এরা অজ্ঞেয়বাদী না হয় অবিশ্বাসী। কোনো মুসলিম যদি ডিপ্রেশনের শিকার হন, তাহলে আপনার ইমান নিয়ে ভেবে দেখার সময় এসেছে। এবার অনেকেই তেড়ে এসে বলবেন, আমার পরিস্থিতি আপনি বুঝবেন না, আমার ফ্যামিলি প্রবলেম, মানি প্রবলেম, স্বামী স্ত্রী প্রবলেম অনেক আছে। তো থেমে যান। কোন পরিস্থিতির গল্প শোনান আপনি? বউ ভালো না, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীও ভালো ছিল না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বামী ছিলেন কে জানেন? ফেরাউন। ফেরাউনকে ঈশ্বর না মানার অপরাধে তাকে টুকরো টুকরো করে কেটে গরম তেলে ডোবানো হয়েছিল। আরো শুনবেন, চেষ্টা করেও কিচ্ছু হবে না বা কিচ্ছু হচ্ছে না, তাই Depression.
হযরত নূহ আলাইহিস সালামের প্রায় 1000 বছর দাওয়াত দিয়ে 80 জনকে দাওয়াত কবুল করাতে পেরেছিলেন। আপনজনকে কষ্ট দিয়েছে, অপবাদ দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়ে চলে গেল। জুলেখার সাথে ব্যভিচার না করায় উল্টো অপবাদ দিয়ে 7 বছরে জেল দেয়া হলো। এরপরও আপনি আমাকে কোন পরিস্থিতির গল্প শোনাবেন? যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তাদেরকে বলা হলো পথভ্রষ্ট। এরপরও আপনি আমাকে ডিপ্রেশনের গল্প শোনাবেন? গান বাজনা বা মুক্তি বই আপনাকে Depression থেকে মুক্তি দিতে পারবে না। ডিপ্রেশনের একমাত্র চিকিৎসা হলো আল্লাহর দিকে ফিরে আসা। আপনার শয়তান যখন আপনাকে বলছে তোর অনেক কষ্ট, তোর চেয়ে কষ্টের কেউ নাই, তখন আল্লাহ তাআলা বলেছেন কষ্টের সঙ্গেই তো স্বস্তি আছে। অবশ্যই কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। সূরা আলাম নাশরাহ 94। তাহলে সমাধান কি? জেনে রাখো, আল্লাহর স্মরণের মাধ্যমেই অন্তরে সত্যিকারের প্রশান্তি লাভ করা যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিক বুঝ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।